আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভাইবার প্রস্তুতি আমরা নিচ্ছিলাম, এর মাঝে আমাদের বেশ কিছুদিন গ্যাপ হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো ক্রিকেটের আমাদের একটা ছোট্ট একটু ভিডিও, যেটা হলো আপনারা অলরেডি আমার পূর্বের ক্লাসে কিছু কোশ্চেন পেয়েছেন, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ক্লাসগুলো বা এই তথ্যগুলো অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, আমি আজকে এর সাথেই সংযুক্ত করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই এই ভিডিওগুলো বা এই তথ্যগুলো আপনারা একটু জেনে রাখলে আপনাদের জন্য ভালো হবে। আমি এই জন্য একবার করে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি এবং আজকের টপিকটাও এরপরেই চলে আসবে। যে টপিকগুলো আমি নাম এখানে আসছে আপনাদের সামনে, সেগুলো একটু খেয়াল করুন, তাহলে আপনাদের জন্য সহজ হবে আর কি বিষয়গুলো। তো আজকে মূলত আমাদের হলো যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা আমরা নিচে একটু পরেই দেখতে পাবো। খেয়াল করুন, আমরা এই দুইটা প্রশ্ন পর্যন্ত গত ভিডিও পর্যন্ত ছিল আইসিসির মোট সদস্য সংখ্যা কত এবং বর্তমান আইসিসির চেয়ারম্যানকে চেয়ারম্যান হবে। তো স্বাভাবিকভাবেই আইসিসির চেয়ারম্যান বর্তমানে নতুন একজন আসছে, তার নাম হলো জয় শাহ, যিনি ভারতের ভারতের নাগরিক এবং তিনি আইসিসির ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যার বয়স মাত্র ছত্রিশ বছর বয়স। আর আরেকটা কোশ্চেন গত ভিডিওতে ছিল, যেটা একটু কারেকশন হলো, গত ভিডিওতে ছিল আইসিসির মোট সদস্য সংখ্যা কত, সেখানে দেওয়া ছিল একশো ছয়টি, মূলত হবে একশো আটটি। তার মধ্যে বারোটি দেশ হলো আপনারা জানেন পূর্ণাঙ্গ টেস্ট খেলুড়ে দেশ এবং ছিয়ানব্বইটি সহযোগী দেশ। তো এই দুইটা গত ভিডিওতে ছিল, আজকে কারেকশন করে দিলাম। আজকের আমাদের যে টপিক আছে সেই টপিক আপনারা এখান থেকে পাবেন। আমি যদি শুরু করি এখান থেকে, যে আধুনিক ক্রিকেটের যাত্রা শুরু হয় কবে থেকে? আধুনিক ক্রিকেটের যাত্রা শুরু হয় মূলত সতেরোশো সাল থেকে। মূলত আমরা জানি যে আধুনিক ক্রিকেটের পূর্বেও ক্রিকেটের যে যাত্রা শুরু হয়েছিল তা হলো তেরোশো শতাব্দী তেরো শতাব্দীতে, সেটা হলো প্রথম রাজা প্রথম এডওয়ার্ডসের সময়। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্ন চলে যান। এর পরবর্তী প্রশ্ন হলো আইসিসি শুরুতে কী নামে যাত্রা শুরু করেছিল? এটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন। আমরা জানি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, কিন্তু এটা প্রথম যাত্রা শুরু করেছিল উনিশশো নয় সালে কিন্তু ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স নামে। এর পরবর্তীতে আবার উনিশশো পঁয়ষট্টি সালে নাম পরিবর্তন করা হয় আন্তর্জাতিক ক্রিকেট কনফারেন্স, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। আইসিসি থাকছে, কিন্তু এর পূর্ণাঙ্গ রূপটা পরিবর্তিত হয়েছে এবং ফাইনালি উনিশশো উননব্বই সালে কিন্তু আমরা এখন যেটা নামকরণ চিনি যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এটা কিন্তু নামকরণ হয় উনিশশো উননব্বই সালে। এর পূর্বে একবার প্রথমে ছিল ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স, তার পরবর্তীতে ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। তো তার আমরা জানি, দেখতে পেলাম যে আইসিসির যেটা বর্তমান নাম সেটা শুরুতে ছিল ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স। আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। আইসিসির প্রাথমিক বা প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ কতটি ছিল? আইসিসির প্রাথমিক বা প্রতিষ্ঠাকালীন দেশ ছিল তিনটি, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। আপনারা জানেন যে স্বাভাবিকভাবে ইংল্যান্ড আমাদের ক্রিকেটের আবিষ্কারক বা ইংল্যান্ড হলো ক্রিকেটের আবাসভূমি। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের নামটা খুবই ওতপ্রোতভাবে জড়িত, কেননা আপনারা জানেন যে টেস্ট এবং ওয়ানডে প্রথম ম্যাচগুলো খেলা হয়েছিল ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে দিয়ে। আবার আফ্রিকার নামটা একটু গুরুত্বপূর্ণ খেয়াল করেন এখন যে টি টোয়েন্টি কিন্তু আফ্রিকাতে শুরু হয়েছিল, আফ্রিকাতে দুই হাজার সাত সালে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে দিয়ে। তো এখানে এই তিনটা দেশই মূলত আইসিসির প্রাথমিক সদস্য ছিল। বাংলাদেশের কোন ব্যক্তি আইসিসির প্রেসিডেন্ট ছিলেন? আমরা জানি বাংলাদেশের আ হ ম মুস্তফা কামাল উনিশশো দুই হাজার চোদ্দো থেকে পনেরো সাল পর্যন্ত আইসিসির সর্বোচ্চ পদ প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ কত সালে আইসিসির সদস্য পদ লাভ করে? বাংলাদেশ ক্রিকেট সর্বপ্রথম আত্মপ্রকাশ করে উনিশশো সাতাত্তর সালে আইসিসির সহযোগী সদস্য হিসেবে মনোনীত মনোনীত হওয়ার মধ্য দিয়ে। বাংলাদেশ প্রথম কোন বিশ্বকাপে খেলার অর্জন যোগ্যতা অর্জন করে? বাংলাদেশ উনিশশো সাতাত্তর সাতানব্বই সালের আইসিসি ট্রফি জেতার মধ্য দিয়ে উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপ ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করে। অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের প্রথম বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। সেই বিশ্বকাপে কিন্তু পাকিস্তান এবং স্কটল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ কিন্তু বিশ্বে হইচই ফেলে দিয়েছিল, আপনারা জানেন। বাংলাদেশ কত সালে টেস্ট স্ট্যাটাস লাভ করে? দুই হাজার সালে। খুবই কমন কোশ্চেন, তবে এটা হলো কততম দেশ হিসেবে যদি আসে তাহলে বাংলাদেশ তেরোই নভেম্বর দুই হাজার সালে দশম দেশ হিসেবে টেস্ট দলের মর্যাদা লাভ করে। বর্তমানে লস্ট বল আইনটি আছে কি? না, বর্তমানে লস্ট বল আইনটি কিন্তু নাই। লস্ট বল আইনটি বাতিল করে সেটা ডেড বলের সাথে একত্রিত করা হয়েছে। বর্তমানে হ্যান্ডেল the ball আউটটি কোন আউটের সাথে একীভূত করা হয়েছে? আমরা জানি বর্তমানে হ্যান্ডেল the ball আউটটা নাই, সেটা সহ দশটি আউট ছিল। বর্তমানে ক্রিকেটে আউটের ধরন নয়টি এবং এই হ্যান্ডেল the বলকে অবস্ট্রাক্টিং the fielding field আইনের আওতায় বা একত্রিত করা হয়েছে আইনের সাথে। ক্রিকেট খেলায় এই প্রশ্নটা অনেকেই করেন। মোট দায়িত্ব আন্তর্জাতিক খেলায় মোট চারজন দায়িত্ব পালন করে, তার মধ্যে অনফিল্ড অনফিল্ড আম্পায়ার দুইজন। আপনারা জানেন যে আমরা যেটাকে বলি মেন আম্পায়ার, লেগ আম্পায়ার, যদিও এটা লেগ আম্পায়ার না, স্কোয়ার লেগ আম্পায়ার। আর থার্ড আম্পায়ার একজন থাকেন বা টিভি আম্পায়ার, এবং চতুর্থ আম্পায়ার যিনি দেখবেন যে মাঠে পানি নিয়ে যান যান অন্য আম্পায়ারের জন্য, বল নষ্ট হলে বল নিয়ে যান এবং সামগ্রিক দায়িত্বগুলো পালন করেন। আন্তর্জাতিক খেলায় কতজন স্কোরার থাকে? দুইজন। ক্রিকেট খেলায় বিরতির ধরনগুলো কি? আমরা জানি ক্রিকেট খেলা যেহেতু বর্তমানে ইন্টারন্যাশনালি তিনটা সংস্করণে চলছে, টেস্ট, একদিনের ম্যাচ এবং টি টোয়েন্টি। সেক্ষেত্রে এখানে দেখেন একদিনের খেলা সমাপ্তি পরবর্তী দিনের খেলা শুরুর পূর্ব পর্যন্ত যে সময় সেটাকেই বিরতি বলে, অর্থাৎ এটা কিন্তু টেস্ট খেলার জন্য। আবার মধ্য মধ্যাহ্ন ভোজের বিরতি যেটা আমরা লাঞ্চ বিরতি বলি, পানি পানের বিরতি যেটা আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় দেখি, অন্য যে কোনো চুক্তিবদ্ধ বিরতি, যেমন ধরেন চুক্তিবদ্ধ বলতে এমন হয় কি অনেক সময় যে গরমের দেশে, যেমন বাংলাদেশে যখন জুলাই আগস্টের দিকে প্রচণ্ড পরিমাণে বা জুন জুলাই প্রচণ্ড পরিমাণে গরম হয়, তখন কিন্তু এই ধরনের একটা চুক্তি থাকে যে গরমের মাত্রাটাকে সহনীয় পর্যায়ে তো নিয়ে আসা পসিবল না, সেক্ষেত্রে বিরতি দিয়ে দিয়ে খেলা হবে, বা গরম বেশি হলে বিরতির পরিমাণটা বাড়বে। আবার ইনিংস বিরতি, এক্ষেত্রে আপনারা টি বিরতি দেখেন দশ মিনিটের আছে, পনেরো মিনিটের আছে। মধ্যাহ্ন বিরতি অর্থাৎ লাঞ্চ চল্লিশ মিনিটের। প্রতি পনেরো ওভার পর পর কিন্তু আপনার হলো যে তিন মিনিটের একটা পানি পানের বিরতি থাকে বা এক ঘন্টা পর পর, যেটা টেস্ট খেলাতে। তো এরকম বিরতিগুলো ক্রিকেটে আছে। আপনাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে ক্রিকেট খেলায় কত ধরনের বিরতি হয়। মূলত এই ক্রিকেটের বিরতির ধরনগুলো মূলত এই পাঁচ ধরনের। এই পাঁচ ধরনের মধ্যে সবগুলো অটোমেটিক পড়ে যাবে। বল কখন ডেড বল বলে গণ্য হয়? যখন উইকেট কি রক্ষকের বা বোলারের হাতে চূড়ান্তভাবে জমা জমা হয় তখন বল ডেড হয়ে যাবে। ব্যাটসম্যান বলারের আঘাতের পর বল বাউন্ডারির পাশে চলে গেল, অর্থাৎ চার ছয় হলে বল ডেড হয়ে যাবে। তারপরে বল খেলার মধ্যে থাকা না থাকুক, যদি ইহা ব্যাটসম্যানের ব্যাট, শরীরের অথবা পোশাকের কোনো অংশে অথবা সাজ সরঞ্জামের যদি কোথাও লেগে কোথাও যদি আটকে যায় আর কি, আম্পায়ার ডেড বল ডাকবেন। বল যদি কোনো ফিল্ডারের পরিহিত অবস্থায় হেলমেটের মধ্যেও আটকে যায় তাহলে বল ডেড হবে। বল হারানো গেলেও ডেড হয়ে যায়। আম্পায়ার যখন যখন ওভার বা টাইম বলে ঘোষণা দেন, অর্থাৎ দেখেন অনেক সময় লাঞ্চ টাইমের সময় দেখবেন যে আম্পায়ার কী করে যে স্ট্যাম্পটা ফেলে দেয়, সরি বেলসগুলো ফেলে দেয়। আবার দেখবেন যে খেলা একদিনে শেষ হয়ে গেলে তা করে। তো এগুলো সাধারণত এরপরে আর বলের কোনো কার্যক্ষমতা থাকে না, তাই তাকে বলা হয় আপনার ডেড বল। নো বলের কারণ কি? আমার এখানে নো বলের অসংখ্য কারণ আছে, আমি এতগুলো বলছি না, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটু পড়ে নেবেন। তারপর আমি একটু সংক্ষিপ্তভাবে বলি যে কোনো বোলার যদি ডান হাতে বলার হয় তাহলে ডান হাতে বোলিং করতে করতে সে বাম হাতে বোলিং করলে নো বল হবে। রাউন্ড the wicket bowling করতে করতে ওভার the wicket অনুমতি ছাড়া বোলিং করলে নো বল হবে। তারপর বোলিং করার সময় যদি পপিং ক্রিজ সম্পূর্ণ যদি আপনার ইনার রেঞ্জের বাইরে চলে যায় নো বল হবে। বোলিং করার সময় যদি পেছনের পা পায়ের কোনো অংশ রিটার্ন ক্রিজ স্পর্শ করে তাহলে নো বল হবে। বোলিং করার সময় বলটি যদি আমরা জানি যে বাউন্সারের একটা ব্যাপার আছে, তো টি টোয়েন্টিতে একটি বাউন্সার পাওয়া হয়, টেস্ট ওডিআইতে দুইটি বাউন্সার পায় আর কি। সো একাধিক বাউন্সারের ক্ষেত্রে নো বলের আইন আছে, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা একটু দেখে নিলেই হবে। এখানে অনেকগুলো কারণ আছে, এই কারণগুলো প্রায় সতেরোটার মতো কারণ দেওয়া আছে। তো আপনারা এই কারণগুলো একটু দেখে নিলে আমার বিশ্বাস যে হবে। এটা এতগুলো তো আপনাকে জিজ্ঞাসা করবে না, হয়তো বলতে পারে যে নো বলের কয়েকটি কারণ বলুন। তো আপনারা এখান থেকে যে কয়টা মনে থাকবে এটা আপনারা মনে থাকবে। আচ্ছা, ম্যান কাটিং আউট কি? ম্যান কাটিং আউট আপনারা জানেন, এটা ম্যান কাটিং আমরা বলতে বলতে পারি যে যারা বলার বোলিং করার মুহূর্তে যদি ব্যাটার পপিং ক্রিজ ছেড়ে ত্যাগ করে এমন তো অবস্থায় বল যদি না ছুড়ে থাকে বোলার, এ অবস্থায় যদি স্টাম্প ভেঙে দেয় তাহলে ব্যাটার আউট হবেন। এক্ষেত্রে ম্যান ম্যান কাটিং হিসেবে পরিচিত ছিল, তবে এখন নতুন আইন অনুযায়ী এটা ম্যান কাটিং বলা যাবে না, এটা হলো রান আউটের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সো ম্যান কাটিং আউট বলার বর্তমানে ক্রিকেটে কোনো আউট নেই, এটাকে রান আউট হিসেবে বিবেচনা করা হবে। তো আশা করি আজকের বিষয় মোটামুটি এটাই শেষ। আমরা পরবর্তীতে হয়তো ফুটবলের দ্বিতীয় ক্লাস দিব এবং ফুটবলের আমরা অবশিষ্ট কিছু জিনিস জানার চেষ্টা করব। এই বেসিক জিনিসগুলো যদি আপনারা জানেন, আমার বিশ্বাস যে আপনারা ভাইবার জন্য এনাফ আপনাদের প্রস্তুতি হয়ে যাবে। আমরা যদি চেষ্টা করব যে সবগুলো বিষয়ের আপডেট তথ্যগুলো দেওয়ার, আপনাদেরকে আমি আপডেটগুলো দেওয়ারই চেষ্টা করি, তো সেক্ষেত্রে আপনারা সাথে থাকুন, আপডেটগুলো পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।